আমরা না হিডে আমনে বুঝা নিয়েন, বুঝা নিয়েন, খুব মনোযোগ, খুব মনোযোগ। মুর্শিদে গুনাহ মাপ দিতে পারে, দেওয়ান লাগে না, নামের দোয়াই দিলে মাপ হয়ে যায়। আলোচনা না করলে তো বুঝতেন না। আমরা আদি বাবার নাম কি? আদি আম্মার নাম কি? সৃষ্টি করছে কে? রাখছিল কই? লম্বা চূড়া ঘটনা। জান্নাত থেকে বাইর করছে কে? ফাড়াইছে কই? একজনের শরণ দিবে, একজনের জিদ্দা। আমারে বাড়াইছে জিদ্দা, বাবার বাড়াইছে শরণ দিবে। দুইজন দুই প্রান্তরে। আল্লাহর একটা কথা অমান্য করছে। এখানে অনেক ওয়াজ আছে, করার সময় নাই, শারীরিক ভালো না। আল্লাহর একটা কথা অমান্য করছে, দুইজনরে দুনিয়াতে পাঠাইছে, একটা না 350 মতান্তরে 360 বছর কাঁদছে। কার কাছে? অপরাধ ক্ষমা করার মালিককে। আমি সম্মানিত সভাপতি সাহেবের মনে কষ্ট দিছি, আপনাদের কাছে মাপ চাইলে লাভ হইব? কথা কয় না কিরে? হক্কুল্লাহ হক্কুল ইবাদ হক্কুল ওয়ালি ওয়ালিদাইনি ইহসানা। একটা আল্লাহর হক, একটা বান্দার হক, একটা মাতা পিতার হক। মাতা পিতার হক নষ্ট করে আল্লাহর কাছে কানলে লাভ হইতো না, বান্দার হক নষ্ট করে আল্লাহর কাছে কানলে লাভ হইতো না, আল্লাহর হক নষ্ট করে আল্লাহর কাছে কানলে রহমানুর রাহিম যে কোনো মুহূর্তে মাপ দিতে পারে, কিন্তু বান্দার হক নষ্ট করে আল্লাহর কাছে কানলে কোনো লাভ হইতো না। দুইজনে দুই প্রান্তরে কান্দে। মোল্লা যা করে আল্লাহ করবো, নবী অলি করবো কি? এই গ্রুপের কোন মোল্লা যদি আজকের মাহফিলে থাকেন, নোট করেন, যা করে আল্লাহ করবো, নবী অলি করবো কি? আল্লাহ না করলে নবী অলিরা করে। যেরকম সুবহানাল্লাহ। নবী অলিরা করণ লাগে না, দোয়াই দিলে হয়ে যায়। খুব মনোযোগ। 350 বছর কান্দে, রাব্বানা, ও আমার প্রভু, জালাম না, জুলুম করিয়াছি, আনফুসানা, নফসের উপর, ওয়াইন লাম তাগফির লানা, তোমার ক্ষমা ছাড়া কোনো ক্ষমা নাই, ওয়া তারহামনা, তোমার দয়া ছাড়া কোনো দয়া নাই। আদম কি মিশা কইতাছে না হেসা কইতাছে? লানাকুনান্না মিনাল খাসিরিন। 350 বছর, 360 বছর কাঁদছে, দুইজনের চোখ থেকে পানি ঝরেছে। এই পানি দিয়ে পৃথিবীতে দুইটা নদী হয়ে গেছে, একটা হলো ফুরাত নদী, আরেকটা হলো দজলা নদী। 350 বছর পরে ডাক দেখো মাবুদ, মাবুদ দাও, আর কতদিন কাদাইবা? মাপ যদি না লাগে। আহলে হাদিস, আহলে হাদিসের এক মোল্লা, মোল্লার নাম হইল কাজ্জাব বিন ইউসুফ। তার নাম কি? তা মিথ্যাবাদী। তে ওই দিন ফেসবুকে দেখছি কইতাছে মানুষের নামের সাথে মুহাম্মদ লেখা যাইব না, মুহাম্মদ নাম রাখা যাইত না। নাউজুবিল্লাহ কইতেন না। কি নাম রাখা যেত না? তে কি মুসলমান? তে কাফের চিকার হরাম।
হেরাও তো নামাজ পড়ে, পড়ে না? হেরাও তো রোজা রাখে, হেরার উপরে কি নামাজ রোজা ফরজ? 350 বছর পরে ডাক দেখো, আল্লাহ তুমি কই কই? আমি আদম সৃষ্টি হওয়ার পরে আরশের খুঁটিতে তোমার নামের সাথে, আরশের খুঁটিতে তোমার নামের সাথে একটা নাম দেখছিলাম, ওই নামের দোহাই দিলাম, মাফ দিয়ে দাও। আহমদ, আহাদ হইতে আহমদ, আহাদ হচ্ছে আল্লাহ, আহমদ নবী। মাহমুদ হতে মুহাম্মদ, মাহমুদ হচ্ছে আল্লাহ, মুহাম্মদ নবী। আল্লাহর নাম 4000, নবীর নামও 4000। জোরে কোন সুবহান। মাহমুদের সঙ্গে নাম ছিল মুহাম্মদ, মুহাম্মদের দোহাই দিছে, দোয়াটা কবুল হইয়া গেছে। বন্ধুরে, মোল্লা কো মুহাম্মদ নাম লেখা যাইতো না। ইনজিলের মধ্যে লেখা 3300 বার, তৌরাতের মধ্যে লেখা 3300 বার, জাবুরের মধ্যে লেখা 3300 বার, ইসমুহু আহমাদু, ইসমুহু আহমাদু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। খুব মনোযোগ। মুসা নবী তুর পাহাড়ে যাইতেছে, তুর পাহাড়ে অলরেডি চলে গেছে। আল্লাহ কো, মুসা শোন, দীর্ঘদিন তোর সাথে কথা কইছি, আজকা কোনো কথাবার্তা কইতাম না। মুসা নবী আসে, আল্লাহ হলো মাশুক। আল্লাহ মুসা নবী কো, কিরে কথা কইতা না? আমি কি বেয়াদবি করছি? ক না। মনে কষ্ট দিছি? ক না। দুঃখ দিছি? ক তাও না। কিরে হুদা কথা কইতা না? তুমি কথা না কইলে ভালো লাগে না। আল্লাহ কো, কথা আজকা এই কারণে কইতাম না, তোর দেশো একটা ঘটনা ঘটছে, সমাধানটা কেউ দিছে না, তোর দিতে হইব। মুসা নবী কো, কি ঘটছে? কো, তোর দেশে একজন মুসলমান মারা গেছে, মুসলমানটারে গোসল দেয় নাই, কাফন দেয় নাই, জানাজা দেয় নাই, ডাইরেক্ট নিয়া ডাস্টবিনো ফালাইছে। কি করছে? সংবাদটা কে দিতেছে? আরে কথা কন, কে দিতেছে? আল্লাহ। কো, আমি কি করতাম? কো, তুই গিয়া তারে তুইল্লা আনবি, আইন্না তারে 1 নম্বরে গোসল দিবি, 2 নম্বরে কাফন দিবি, জানাজা দিবি, দাফন করবি। মুসা নবী কো, হুদা শোনো, এই দায়িত্ব তুমি আমারে দিও না। আল্লাহ কো, কিরে রে মুসা? কো, যে লোকটা মারা গেছে 200 বছর হায়াত পাইছে। কত বছর? এই 200 বছরের ভিতরে একদিন তোমার একটা সেজদা দিছে না, একদিন আলহামদুলিল্লাহ কইছে না, সুবহানাল্লাহ কইছে না, নাফরমানি কইরা কইরা তার জীবনটা কাটাইছে। এলাকার লোকের চিন্তা ভাবনা তোমার কাছে তার জায়গা নাই, এই কারণে গোসল কাফন ছাড়া তার ডাস্টবিনও ফালাই। এই দায়িত্ব আমারে দিও না, আমি তুইলা আনতে গেলে কেউ আমার দিত না। মুসারে বিচার কি তুই করবি না আমি করাম?
তুমি করবা। তো আমি যদি বিচার করি, আমি তো কইতাছি তারে গা তুইল্লান, আইনা গোসল দে, কাফন দে, জানাজা দে, খুব মনোযোগ। মোল্লা কো নামাজ পড়ছে না, তারে কবরে দাফন করা যাইতো না। জানাজা পড়ছে না, কবরে দাফন কইরা যাইতো না। ও মোল্লাজি, জাহের দেখছো তুমি, বাতেন দেখছো না। জাহিরিতে বেয়াদবি করছে, বাতেনেতে খুদারে রাজি কইরা ফালাইছে। যাইবা কই? খুব মনোযোগ, একটু গভীর মনোযোগ। এইবার মুসা নবী কয়, আল্লাহ শোনো, 200 বৎসরের নাফরমান, গোসল দিতাম, কেউ দিত না। আল্লাহ কয়, শুন রে মুসা, যদিও 200 বৎসরের নাফরমান হইয়া থাকে, এই নাফরমানটার জন্য 1 নম্বরে আমার বেহেশত ওয়াজিব, 2 নম্বরে 70 জন হুর গেলমান বেহেশতে তার খেদমতের জন্য পাগল হইয়া রইছে। জোরে কোন সুবহান। মুসা নবী কয়, আল্লাহ তুমি কও কি? আল্লাহ তুমি কও কি? 200 বৎসরের নাফরমানের জন্য বেহেশত ওয়াজিব। আল্লাহ কয় হা। 70 জন হুর গেলমান খেদমতের জন্য রেডি। আল্লাহ কয় হা। বন্দেগিটা করছে কি তুমি কও না? এলাকার লোকেরে না বুঝাইলে তুইলা আনতো দিত না। আল্লাহ কয়, মুসা রে শোন, তোরে যে কিতাবটা দিছি, কিতাবটার নাম তওরাত, এটা 70 উটের বোঝাই কিতাব। এই কিতাবটার মধ্যে ইসমুহু আহমাদু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখা আছে 3300 বার। 200 বৎসরের নাফরমান কিতাবটা খুইলা দুইটা চোখে আমার বন্ধু মুহাম্মদের নাম মোবারকটা দেখে দুইটা ঠোঁট লাগাইয়া চুমা দিছে। কি দিছে? চুমাটা কই দিছে? মুহাম্মদ নামের মধ্যে। ইন্তেকালের আগ পর্যন্ত কিতাবটা খুলে খুলে খালি চুমা খাইতো, চুমা খাইতো। এই চুমা দেওয়ার কারণে 200 বছরের নাফরমানি মাফ কইয়া বেহেশত গেল, তার জন্য ওয়াজিব হইয়া। সেই নবীর ভালোবাসা চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! ওলি আল্লাহর দুশমনেরা! মুফতি আব্দুর রহমান রেজভী সাহেব।
আমি ফেসবুকে 2 দিন দেখছি, এই কাজ্জাব বিন ইউসুফ, হে বলতেছে, মুসলমানের নামের সাথে মুহাম্মদ নাম রাখন যেত না। এই ধরনের কোন মোল্লা যদি এই কথা বলে, এরারে কি সালাম দিবেন? এরার পিছে নামাজ পড়বেন? জি, এরার পিছে নামাজ পড়বেন? সাবধান, ইমাম হিসেবে রাখবেন। সুন্নি ইমামের পিছে নামাজ পড়বেন। সুন্নি, সুন্নি কারে কয়? নাম দিলে সুন্নি না। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত মানতে হবে। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া মানতে হবে। পীর মুর্শিদ অলি আল্লাহ মানতে হবে। নবীর পক্ষে থাকতে হবে, অলির পক্ষে থাকতে হবে। যে ইমাম নবী মানে না, অলি মানে না, পীর মানে না, মুর্শিদ মানে না, তারে সালাম দেওয়া হারাম, তার পিছে নামাজ পড়া হারাম। যে টাইটেল পাস হোক আর দাওরা ফাঁক ল পাস হোক, কাম হইতো না, কাম হইতো না। তরিরে হুশিয়ার হইয়া বাইয়, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বুঝন লইয়, তরিকতের পাগল হইলে টান্দা কোলে লইয়। মনোযোগ, ইমাম সাহেব সুন্নি হইতে হবে, সুন্নি ইমামের পিছে নামাজ পড়তে হবে। বেঈমানের পিছে নামাজ পড়লে জাহান্নামে যাবে। যারা নবী মানে না, ওলি মানে না, পীর মানে না, নবীরে হাজির নাজির মানে না, মিলাদ কিয়াম মানে না, দুরুদ মিলাদ পড়লে কবেদাত। খালি একটা দুরুদ আছে, দুরুদ ইব্রাহিম। কি দুরুদ? আল্লাহ কোন দুরুদ পড়ছে? নবীর পড়ছে, পড়ছে ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লুনা আলান নবী। এই মোল্লা, আল্লাহ কি দুরুদ ইব্রাহিম পড়ছে? আরে কথা কই নাকি? ইন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আমি আমার ফেরেশতা লইয়া একা না, আমি আমার ফেরেশতা নিয়ে কি করি? ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লুনা আলান নবী, আমি আমার হাবিবের উপর দুরূদ পড়িয়াছি, পড়িতেছি, পড়িব। এরপরে কই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরা আমার বন্ধুর উপর দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, সালাম পাঠাও পাঠাইবার মতো। আল্লাহর কোরআনে আল্লাহ কইছে দুরূদ পড়তো নবীর উপর, হেরা পড়ে ইব্রাহিম। আরে কথা কই নাকি? কি আল্লাহ কইছে পড়তো কি, হারা পড়ে কি? কথা কই না কেন? দরুদ ইব্রাহিম আমরা পড়ি না নামাজের ভিতরে। দরুদ ইব্রাহিম কই পড়ি? নামাজের ভিতরে। নামাজের ভিতরে ঘরের কথা নাকি বারে কোন যাব গিয়া? আর কথা কই না কি? ঘরেরটা ঘরের ভিতরে কই দিব, বারেরটা বারে কই দিব। তো ঘরেরটা নামাজের ভিতরে যদি, এটা তো নামাজে আছে, বারে গিয়েও কি দরুদ ইব্রাহিম পড়তে হইব? সাবধান থাকবেন, সাবধান থাকবেন। স্বামী মরে দিছে, স্ত্রী মরে দিছে না, এই বেটির ভাত খাওয়ান যেত না। খুব মনোযোগ। স্বামী মরে দিছে, স্ত্রী মরে দিছে না, এই বেটির রান্দা খাওয়ান যেত না। দুজনে মরে দিতে হইব, দুজনে মরে দিতে হইব। খাওয়ান যাইব, খাইলে কিন্তু আমল নষ্ট হইব, ইমান নষ্ট হইব।
কেরাসি পানির লগে মিশলে কি দুর্গন্ধ না সুগন্ধ বাইরিব? আরে কথা কই না কি রে? আপনি দাখিল হইছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবাইউনাকা তাহতাশ শাজার। পশ্চিম আকাশে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, চার তরিকার কোন পীর মুর্শিদের হাতে হাত দিয়ে কোনো বান্দা কোনো বান্দি বায়াত করবে, আল্লাহ কয়, তার হাতে আমার হাত থাকবে, আমি তার প্রতি রাজি ও খুশি হয়ে গেলাম। আল্লাহর কথা মানবেন না আমার কথা মানবেন? কথা কন না কেন? ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। নামাজ পড়া ফরজ, মুরিদ হওয়া ফরজ। নামাজ মানে মুরিদ হওয়া মানে না মোল্লা, নামাজ মানে মুরিদ হওয়া মানে না আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করতেছে, নামাজ পড়তেছে, তার জন্য নামাজ নাই। তে নামাজ পড়লে কিয়ামতের পরে পড়লেও জাহান্নামে যাবে। তরিরে হুঁশিয়ার হইয়া বাইও, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ ভোজন লইও, তরিকতের পাগল পাইলে কান্দা কোলে লইও। ঝড় তুফানের ঢেউ দেখিয়া নাও নি ডুবাও চাইও, ঝড় তুফানের ঢেউ দেখিয়া নাও নি ডুবাও চাইও। এটাও কিতা জানেন নি? এটা হইলো আপনার ফুতে গেছে আরব দেশ, আপনার হইছেন বাংলাদেশ, মানে আপনি চার তরিকার একজন পীরের কাছে মুরিদ হইছেন, হেইতে গিয়া ফিরে গেছো, হে ফেছো আরব দেশে গিয়া ফিরে গেছে, বেজালের মিজে বেজালে ফিরে গেছে। হে মোল্লা কইতেছে, এই পীরের কাছে যাওয়া শিরিক, মাজারে যাওয়া শিরিক, মুরিদ হওয়া শিরিক, যা করে আল্লাহ করবো। ফুতে বিদেশ থেকে ফোন লাগাইছে, আব্বা পীর ছেড়ে দাও, মসজিদ ছেড়ে দাও, উরুস মাহফিল ছেড়ে দাও। কিরে? কয়, আব্বা এগুলা বেদাত, এগুলা শিরিক। এখন কি পীরের কথা যদি না, সন্তানের কথা যদি না মানেন, টিয়া পয়সা দিত না, খাওন বন্ধ। এখন কি করবেন? ফুতের কথা শুনবেন না বাদ দিবেন? এখানে কইছে, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ ভোজন লইও, ঝড় তুফানের ঢেউ দেখিয়া নাও নি ডুবাও চাইও। যত বড় ঢেউ ওই সাগরের মাঝে উঠুক, কিন্তু নাও কি ডুবাই লিবেন না? চেষ্টা করবেন যাইবার জন্য, যাওয়ার জন্য চেষ্টা করবেন। চাই আপনার ফুতের কথা শুনলে কিন্তু মসজিদ ছেড়ে দিয়েন না। মুর্শিদ ছাড়া দরদি আর কেহ। আল্লাহ নিজেও মুর্শিদ, মুর্শিদ রূপে ফানা হও মন, ওই নাম বিনে গতি নাই। আদম ও সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। সাই মানে আল্লাহ। 9 লাখ বছর ইবাদতে মকরমে লান্নতি পায়, আদম সেজদা না করাতে তার নামাজ বিফলে যায়। আশিক যদি পড়বি নামাজ, তাজিম কর মুর্শিদের পায়। কুলুবুল মুমিন আরশ থেকে ওই তাজিমটা আল্লাহ পায়। তাহলে আদম খাওয়ার দোয়াটা কবুল হইছে কোন নামের দোহাই দিয়া? মুহাম্মদ নামের দোহাই দিয়া। মুহাম্মদ নামের দোহাই দিয়া দোয়া কবুল হইছে, মুর্শিদ নামের দোহাই দিয়া দোয়া কবুল হইছে। বাংলার মোল্লারা চিনল না মুর্শিদ কারে কয়, খালি বেদাত।
5 pass, 8 pass, 5 pass, 8, 8 pass. Kazi Nazrul বলছে, তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, ওই নাম জপিলে বুঝতে পারি খুদারি কালাম। জোরে কন সুবহানাল্লাহ। আহাদ হইতে আহম্মদ, মাহমুদ হইতে মুহাম্মদ, মুহাম্মদ হইতে মুর্শিদ, মুহাম্মদ হইতে মুর্শিদ। রুমি কয়, মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদেরই খেদমত করলে আল্লাহ রাসূল সব মিলে। এই কথাটা মসনবীর বর্ণনা। আপনারা মুসিবতে পড়ে গেছেন, স্মরণ করবেন কারে? কথা কন, বাঁচাইবার মালিক কে? মুসিবতে পড়ে যদি আল্লাহরে ডাকেন, আল্লাহ আপনারে বাঁচাইবার জন্য আসবে না। চাইয়েন, ফেস লাগাইয়েন না। শাশুড়ি পুতেরে বিয়া করে নতুন বউ আনছে, আইনা কো, "বৌমা, আইডা পানি কইলাম রাত্রে বারে ফালাইস না।" তো নতুন বউ বেটি কেতে কি হয়ে যা, বেটি কো, "কিরে গো মা?" কো, "জানো না, রাত্রে আইডা পানি বারে ফালাইলে বাইক লক্ষ্মী থাকে না।" বালা বুড়া খাইয়া কালিয়া কুপ্তা বিরিয়ানি খাইয়া এক বল রেখা দিছে বইরা। রাত্রে যখন প্রভাতে শাশুড়ি কয়, "মা, পানিটা ফেলে দিছো?" কন, "যত্ন কইরা মা রেখা দিছি।" ক, "পানিটা ফালাইবার সময় মানুষ চাইয়া ফালাইও।" কি চাইয়া, কি চাইয়া? আক্কলটা ইশারা, বেক্কলটা ধাক্কা। বাড়ির পাশে দিয়া রাস্তা, রাস্তা দেওয়া পানিটা ফালান লাগে, মানুষ আসা যাওয়া করে। শাশুড়ির ইশারা দা কইছে, ভাঙ্গা কইলে তো বউটা বুঝা লাইব। তো বউটা কি বোকা না চালাক ধরা খাইতো না, ইশারা দা কইছে, পানিটা ফালাইবার সময় মানুষ চাইয়া ফালাইও, কথাটার মধ্যে রহস্য এটাই আছে, যাতে মানুষের উপরে না পড়ে। অন বৌমা পানির বল লইয়া দাঁড়াইছে, মানুষ আইয়া না, ফালাইতো পারে না, হাতের রগ টেন টেন করতেছে, করাম কিতারে? বউ শাশুড়ি কইছে, বউ মানুষ চাইয়া, মানুষ চাইয়া ফালাইতাম, মানুষ চাইয়া না ফালাই, শাশুড়ি কইবো ওটা বেয়াদব, তাইলে কলঙ্কের মালা গলাইলে বাবার বাড়ি যাইতে হইব। হঠাৎ করে শুনে ভদ্রলোক দুইটা সুজুতা ফাও দিয়া, ব্রিফকেস একটা হাতে লইয়া সাদা শার্ট প্যান্ট পইরা টপ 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 আইতাছে। বৌমা কয়, আমারও পানি ফালাইবার লাইন ক্লিয়ার। সামনাসামনি হইছে, আস্তা বল ছেড়ে দিছে, দিয়া কয়, আমার ডিউটি শেষ। বেটা চিল্লাইয়া সমাজের মুরব্বী, মেম্বার, সর্দার সব জমাই লইছে। মুরব্বীরা কয়, "এই মিয়া, এভাবে চিল্লাও কা?" কয়, "চিল্লাইতাম না, যাত্রা কইরা পথ দিছি, শহরে যামু, এই বেটি 200 দিক কাইটা বল আমার উপরে ছেড়ে দিছে।" তো মুরব্বীরা কয়, "কি গো মা, দেওস নাই?" কয়, "আমি তো দেখি ফেলাইছি।" আর কোচ কি কয়টা শাশুড়ির আদেশ? শাশুড়ির আদেশে কি এটা ছিল? কি ছিল? যাতে মানুষের উপরে না পড়ে। আল্লাহর কোরআনে আল্লাহ কইছে একদিকে, নবীর হাদিসে নবী কইছে একদিকে, মোল্লা কয় আরেকদিকে। মোল্লা কিরে কয় জানেননি? দুই বেটা পথ দিছে, ওয়াজ শেষে বাড়ি যাইতেছে, রাত্র গভীর হয়ে গেছে। হুজুরে দোয়ার আগে কইছে, জামাই এসে যদি আইয়ে, ঘরের দরজা বন্ধ করিও, তিনবার লা হাওলা পড়িও, তারপরে দরজা খুইলো, নাইলে শয়তান কামাইবো। জামাই এসে যদি আইয়ে। এক বেটা বাইত গিয়া বিবিরে জাগায় কয়, "শুনছো নি, আজ একটা সুন্দর ওয়াজ শুনাইছি।" কয়, "কি হইছে?" কয়, হুজুরে কইছে, জামাই যদি আইয়ে, ঘরের দরজা বন্ধ করতে হইব, তিনবার লা হাওলা পড়তে হইব, নাইলে শয়তান ঘরো হামাইব।
ছোট ঝিয়ের জামাই তো কালকা সকালে আইব, আমি কিন্তু ফজর পইড়া বাজার করতে যামু গা। তুমি কিন্তু তোমার ডিউটি পালন কইরা ঘরে জামাইরে ঢুকাইও। হুজুরে কইছে, জামাই, জামাই ফার্সিরে ক, ফার্সিতে ক, আইমেরে, আগ কইরা আইম ফালা না, আইমেরে কইছে জামাই, জামাই চাইলে দরজা বন্ধ কইরো, লা হাওলা কইরো, তারপরে দরজা খুলে শয়তান হামাইবো। বেটা বুঝা গেছে জামাই আইলে দরজা বন্ধ কইরা লা হাওলা কইরো। বেটা ফজর পইড়া বাজার গেছে গা, 9টা 10টা বাজে জামাই গ্রামে ঢুকছে। শাশুড়ি যেটা শালি উঠানোর কাম করে, এই দিক দিয়ে ছোট ছোট ছেলে মেয়েরা দৌড়াই কইতেছে, দুলাভাই আইতেছে, দুলাভাই। শাশুড়িও ঘরো হামাইছে, জেঠাও হামাইছে, হালিও হামাইছে, হামাইয়া তিন দরজা বন্ধ। তিনজন তিন দরজা দাঁড়াইছে। প্রথম দরজাত গিয়া কইছে, "এই দরজাত কেডা?" কয়, "আমি আপনার শালি না দুলাভাই।" কয়, "দরজা খোলো।" কয়, "লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।" আরে দরজা খোলো, আমি দুলাভাই। কয়, "লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।" পরে দরজা গেছে, এই দরজাত কেডা? কয়, "আমি জেঠা না জামাই।" আবার দরজা খোলেন, কয়, "লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।" জামাই চিন্তা করে, হালি না অহিয়াল করতে পারে, জেঠা কি করে? ঘটনা কি, আমি কি শয়তান আইছি? পরে দরজার কাছে গেছে, এই দরজাত কেডা? কয়, আমি শাশুড়ি জামাই। আমার দরজা খোলেন, কয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানুষ যেন বিয়া দিছে, আজকে আমারে শয়তান বানাইয়া লা হাওলা করতেছে, আজ খবর আছে। এ কথা কইয়া বেটা রাগ কইরা ফোন দিছে, যাইতেছে গা। শ্বশুর আইতেছে, সামনাসামনি দেখা হইছে, সালাম টালাম করছে না, রাগ কইরা গাটটা ফিরে যাইতেছে গা। শ্বশুর কয়, অবস্থা কিতা? জামাই দিহি সালাম দিত, হউররে ভালো করে জিগাইতো, আজকে দিহি বেটা ভালো করে জিগা না, সালামও দেয় না, রাগ করে যায় কিরে? ও মিয়া সাহেব শোনেন না, এই মিয়া, মিয়া সাহেব মারাইয়েন না। মানুষ যেন না বিয়া দিছেন, আমারে শয়তান বানাইয়া আছে, লা হাওলা পড়ে। বাজিয়ে এলে খবর আছে। দৌড়ায় বেটা হে বেটার কাছে গেছে, মুরব্বী দুইজন গেছে না ওয়াজো, হে বেটার কাছে গিয়া কইতেছে, "বাজার ব্যস্ত লাগছে কিতা?" কালা হুজুরে কইছিল না, ও জামাই এলে দরজা বন্ধ করে লা হাওলা পড়তো। এই বেটা জামাই এলে কো কিতা হইছে? কো জামাই চাইলে, কো জামাই কেন? কো কাইমের, কো আমি তো বিরাট ফেস লাগাইছি। জামাই ভাই শাশুড়ি লা হাওলা পড়ছে, জেঠাশো পড়ছে, আমার ঝিও পড়ছে, বেটা রাগ করে দিতেছে, দৌড়ে গিয়ে আগে দা, বেটা কো বাজান, দোষ হইলো সব আমার, তোমার হালিরও দোষ নাই, হরিরও দোষ নাই, জেঠাশোরও দোষ নাই। হুজুরে কইছিল জামাই চাইলে, আমি এই কইছি জামাই এলে। ফেস লাগাইয়েন না কিন্তু। আল্লাহর কোরআন আল্লাহ কইছে একদিকে, নবীর হাদিসে নবী কইছে একদিকে, আমরা বুঝা নিছি আরেকদিকে। একটু দরুদ পড়ে সালাতুন ইয়া।